নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকের আমার ননদের বিয়ে, তো আমরা সবাই যাচ্ছি সকালে জল ভরতে। তো সবাই মিলে এখন বাজে প্রায় সাড়ে চারটে। তো সবাই এখন ঘুমোচ্ছে জাস্ট, আর আমরা সবাই মিলে, আমি, আমার ননদ, আমার বোন, আমার শাশুড়ি মা, সবাই মিলে আমরা যাচ্ছি জল সইতে। আর আমার শ্বশুর আরে যাচ্ছে মাছ কিনতে। তো বেলার দিকে মাংস আর মিষ্টিটা আনবে। আর মাছটা একটু সকাল সকালেই যাচ্ছে যাতে একটু ভালো পায়। আর আমরা একটু মানে দূরে আর কি, পাঁচ সাত মিনিটের হেঁটে তারপরে এসেছি জল সইতে, সবাই মিলে খুব মজা করে করে। তো আজকে সারাদিনের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা সবাই লাস্ট পর্যন্ত দেখবে, কোথাও কিন্তু স্কিপ করবে না। আর ভিডিওটা তোমাদের খুবই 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 ভালো লাগবে। এদিকে দেখো সমস্ত কিছু রেডি হয়ে গেছে, মানে বরণডালা সাজানো, শ্রী, তারপর হলুদ বাটা, যেগুলো লাগে প্রয়োজন সমস্ত কিছু রেডি হয়ে যায়। একটা বিয়ে মানে শুধু বিয়ে না, তার সঙ্গে কত কাজও থাকে। তো সবাই মিলে হাতে হাত মিলিয়ে আমরা সেই কাজটাকে সম্পন্ন করেছি সবাই মিলে। আগে মা গালে হলুদ লাগিয়ে দিল, তারপর আমরা একে একে সবাই মিলে হলুদ লাগাবো।
হয়ে গেছে, এবার অন্য কেউ দাও।
না, অর্ধেকা না, অর্ধেকা হাত দাও, ডান হাত দাও, ধরো।
অধিকা না, অধিকা ওই সেই তো উল্টো হাত দিয়েছে,
হ্যাঁ, এর বাম হাত দিতে হয়। অর্ধেক বাম হাত দাও, বাম হাত দাও।
সবাই উল্টো হাত দিয়েছে। বাম হাত দিয়ে ধরো, হ্যাঁ, আর ডান হাতে দাও, তেলটা দাও,
না না না, এটা তেলটা নাও, দিয়ে তুমি এই নারায়ণে দাও, তেলটা ধরো,
ধরো ধরো ধরো,
আঙুল ফাঁকা করবি, আঙুল ফুঁড়ে যেতে হবে ওকে।
দাও, অল্প করে দিয়ে দাও।
বেশি তেল দিওনি আমার মাথায়, আবার চিবিতে যাবে।
সে অনন্ত যেটার আঙুল ফাঁকা করে করছিল।
না না, সর্ষে তেলে চুল
সর্ষের তেল মাখতে বলে রে। দাও এবার ওই রানুদের হাতে দাও। উলু উলু দাও, উলু দাও, উলু দাও।
হাতে একটুখানি দিয়ে হয়ে গেছে।
না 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 না, দাও, পিপির এখানে দাও।
ওদিকে ওই একটুখানি নিয়ে সবাই দাও।
হ্যালো, কোথায় ভাই?
হ্যাঁ, আগে ভিডিও ভিডিও করেছে।
না, হলুদ
আচ্ছা, ওরা কজন আসছে?
না, সবাই একটু একটু দিয়ে দাও।
আমরা এখন এসেছি আমাদের কৃষ্ণ মন্দিরে ফটোশ্যুট করতে। গেটটা সাজানো কমপ্লিট হয়ে গেছে, আজকেই কমপ্লিট করে দিয়ে গেছে বিয়ের দিন সকালবেলা। তো কেমন গেটটা লাগছে দেখতে অবশ্যই জানাবে।
কে মারবি, কে তুলে দিবি, সব তো বড় যে যার মতো।
এই মাথায় সেটা বসেও আছে।
ঠিক আছে, করো করো, আমি এমনি একটু ভিডিও করছি।
নম গঙ্গে চ যমুনে চৈবম গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থানি পূর্ণানি স্থানকালে ভবন্তি। নম।
এখন আসা হয়েছে কলা পুকুরে স্নান করাতে। তো এটা আর কি এখানকার নিয়ম। তোমাদের কার কার এই নিয়মটা আছে? আমাদের ব্রাইডকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
খুকু কি বলছে?
এতক্ষণ তো লোকজন তো ভর্তি হয়েছে তবে। হুম, একটা কপি, একটা কপি নিয়ে যাই। ঠিক আছে দাদু, খেয়ে নাও, নিয়ে নিয়ে। ঠিক আছে। ফ্ল্যাশ জ্বলছে কি? সব খাচ্ছে একটা। মা কোথায় গেল? বিজুকে গোটা গালে দিয়ে দাও মা, বিজুকে। যার হচ্ছে তার হচ্ছে। রমাদের সঙ্গে ছবি তোলা হলো না একদম। দিকে দেখো ছোট মামি, এই এবার বরণ করবে না, এই লাগবে তো, নাহলে ঝাড়বাতি।
যা হোক কিছু শাঁখ টাক নাও, বরণ ডালা নাও, শাঁখ নাও। আর মেঘা ছিল না, না না, মেঘা তো
ঋতু চলে আয়। মেঘা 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 যা, মেঘা যা, মেঘা যা।
গরম লাগবে না মা?
ছাড়া কি এ রিম্পা
বাড়িয়ে মারো, অ্যাপাচার বাড়িয়ে মারো।
বরের কোলে উঠবে বলছে, বরের কোলে উঠবে। ও বা
হ্যাঁ, না না, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
বাদিক দিয়ে, বাদিক দিয়ে, বাদিক দিয়ে।
হুম,
হ্যাঁ
তুমি দাও দাও দাও, সবাই দাও। ফেলে দিতে হবে। না, ওই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওইদিকে ওইদিকে।
হ্যাঁ,
আচ্ছা না, ঘোরা হয়ে গেছে।
ছেলে ডান দিক দিয়ে তো ঘুরবে। প্রথমে বরকে যা করেছিল বাবারে। না না, অত ঠেলুনি গো। ঠেলুক না বাবা একদিন। আমাদের জামাই বাবা বলতাম। এই, একদিন চলো।
না, রমার লাগা আছে।
ওর লাগা থাক, আরেকবার জোর করে। ও ওষুধ দেবে কোন আমার জামাই।
বাবা ছবার
আর একবার সবে দম বেরিয়ে যাচ্ছে।
আরেকবার, আরেকবার।
বড্ড কাছে বড্ড কাছে ধরে থাক, এমনি ধরে থাক। শুধু ধরে না, শুধু ধরে না, শুধু ধরে না, ধরে না, ধরে না। কাউকে ধরে না, কাউকে ধরে না। আকাশ, আমাকে আমার সাপোর্টটা দাও আকাশ।
হ্যাঁ হ্যাঁ, ধরলাম ধরলাম,
ধরো ধরো,
ধরে আছি তো।
কথা বলে না, একদম
হ্যাঁ এইভাবে আর একটু ব্যাস। Thank you, thank you, thank you.
ও বুল্লু বুল্লু কি সেজেছে? হ্যাঁ ভিডিও করছি, তোমার মুখটা দেখি, দেখাও মুখ।
সাইড দিয়ে তোলো, মাথা সাইড দিয়ে তোলো না।
ছেড়ো না, ছেড়ো না, ছেড়ো না।
পোর্ট্রেট পোর্ট্রেট স্ট্রেটে তোলো, ল্যান্ডস্কেপে নয়।
হ্যাঁ রে বাবা, আরে আমি করছি, আমি হাত ছড়াই।
হাতে লক্কা আছে তো, নাহলে কারোরই ধরতে হতো না এদিকে।
সব এক- একসাথে আসছে না।
ওই সাইড, এই সাইড দিয়ে বরের মুখ, ওই সাইড দিয়ে বউয়ের মুখ।
এই মুল্লু, মুল্লু, ওই সামনে চল যা, ওইদিকে চল যা, ওদিকে।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি
তুমি একটু ভালো করে ধরো, তুমি একটু ভালো করে ধরো, ঠিক আছে? তুমি একটু একটু বাম দিকে।
পারবে তো?
তার পিতা কন্যা কর্তা যেন অমুক রায়, বরযাত্রী ছিল যত পাথর প্রতিমা গ্রাম নিবাসী, উপবেশন করিলেন কামার বলে আসি। বরকর্তা কন্যাকর্তা উভয় সমান, ধনে মানে কুলে শিলে বড়ই ভাগ্যবান। আহা কি সভা হয়েছে বরের রতিপতি সভা প্রায়, যেন রাম বিবাহ করতে এসেছেন জনকের মিথিলায়। শুভ দৃষ্টি হচ্ছে এখন ছাড়া খুঁটি খাটা, তা না হলে খাবে বলছি হাড়ি মেতরের ঝাঁটা।
রমা, রমা লজ্জা পাচ্ছে কেন?
চোখ গতরের মাথাকে থাকবে চিরকাল, পথে ঘাটে ঘাটে মাঠে খাবে সবার গাল।
লজ্জা পাচ্ছে?
পুরোহিত মশাই দিচ্ছে সারা লগ্ন বয়ে যায়, ছাদনা তলার পালা এই পর্যন্ত হলো সায়।
হয়েছে?
তিনবার হয়েছে,
দাঁড়াও, হয়নি, হয়নি।
শুরু হয় না, শুরুই হয় না গো। তিনবার হয়ে গেছে
হ্যাঁ,
বলে বলবে।
কেমন লাগছে?
আমাকে জায়গাটা করতে হবে তো, আমি তো ওই জন্য বললাম নামিয়ে দাও, সমস্যা নেই। হাত উঁচু করো দাদা, হাত উঁচু করো। আরো বাস, এই থাকবে, এই একদম ওই দিকটা, ওদিকে এই না না, ঠিক আছে,
খুলে দাও, পুরোটা খুলে দাও।
হ্যাঁ হয়েছে তো বটে।
ওখানে ওখানে বসতে হবে তো, না না আমি দেবো এখানে।
আমি জানি না বাবা, আমি তো বললাম এখানে নামাতে, তবে এটা তো আগেই করতে পারতে, আর এত কষ্ট হতো না।
এই জুতো খোলো, জুতো খোলো। ও ওখানে, তাহলে জুতো খুলতে হবে।
এদিকে সেট করতে, এদিকে এদিকে।
ওইদিকে দেখো, আস্তে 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 আস্তে। নে, বন্ধ কর দে, বন্ধ কর দে, এবার বন্ধ কর দে। এবার এইদিকে তোর বাপের মুখ দেখা যায় না। দাঁড়া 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 দাঁড়া।
না এগুলো ক্যান্ডিডেট তোমাকে বলিনি, তুমি এদিক তাকাও।
Perfect, perfect. এ ও ও এগুলো ছাড়বে রে, ভিডিও লং ভিডিও শর্ট করে ছাড়বে।
এই প্যান্ডেলটা থেকে ডাকতে যাবে।
এই সরে যাও তো ওদিকে, আর একটু সরে যাও। মারিনি রে আমি, দাঁড়া।
আচ্ছা ওই ঠাকুরমশাই
আর বাঁহাতে রাখুন জলটা।
আমার এইটা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর আর কে আছে রেডি কর।
নম নম বিষ্ণু নম শ্রী বিষ্ণু।
হুম
সেই তো দিতে বলছি। নম বিষ্ণু
কাকা
আর কে আসবে?
নম বিষ্ণু
ও মা,
তোমার
নম শ্রী বিষ্ণু প্রজাপতায় নম। আচ্ছা, পান সুপারিটা দিন।
পান সুপারিটা দাও,
হ্যাঁ একদম একদম
একটা সোলার মালা মাথায় পরিয়ে দাও,
ঠিক আছে।
মাথার ওপরে দিয়ে দাও, সোলার মালাটা মাথায় দিয়ে দাও।
হাত যন্ত্রণা
না, হাতে না, হাতে ফোঁটা দিয়ে দিন, পান সুপারিটা হাতে দিয়ে দিন।
ব্যাস হয়ে গেল। এই সব সুপারি হবে না নিয়ে নেবো?
ডান হাতে
আরও আছে।
এবার শুভ দৃষ্টি হবে, ঠিক আছে? শুভ দৃষ্টি যেরকম থাকে সেরকম তাকাবে। এতে গন্ধা পুষ্পে বিষ্ণবে নারায়ণ নমঃ, এতে গন্ধা পুষ্পে দামোদরায় নমঃ, এতে গন্ধা পুষ্পে প্রজাপতয় নমঃ। এখানে হচ্ছে ওটা হাতটা ওখানে থাকবে, ওর থেকে এরকম থেকে থাকবে। নম বিষ্ণু নমদ্য।
কি বাঁধবো? ফুল কটা বাঁধবো? ফুল কটা বেঁধে দাও একটা খুঁটে।
খুলে দেবো এবার হস্তবন্ধনে হস্তবন্ধনে।
ছেড়ে দেবো এদিকে যাবে।
ভেঙে গেছে, কেউ ধাক্কা মেরে ভেঙে দিয়েছে। আমাকে ডাকেনি, তাও ওরা ওরকম করছিল।
দক্ষিণে হস্তবন্ধন। ঠিক আছে, বাঁধবে এবারে ইয়ে ইয়েটা বাঁধবে।
আরেকটা দিয়ে দাও, ফুল খুললে হবে ওই জিনিসটা।
খুলে দেয় দিচ্ছি, খুলে দেবে। আচ্ছা, এটা কি এটা এটা
হুম,
বাঁধো বাঁধো, এটা এর সঙ্গে বাঁধো,
মাঝে নদিন তুলতো আমার মোবাইল থেকে
একটু বড় করে বাঁধবে, কারণ ওটা নষ্ট হয়ে যাবে।
ভালো করে শক্ত করে বাঁধো। ওইটা
বর
এবার যখন
এদিকে যাও, ওদিকে গিয়ে দাঁড়া, ওদিকে গিয়ে দাঁড়া।
আর টানা হয়ে গেলে
আমাদের ফটোগুলো এখন নাকি
তিনটে পান পাতা বার করো।
মাঝে মাঝে ওঠ বস গিয়ে
দাদা, তোলার আগে ওইটা একটা নেবো গো।
হ্যাঁ দাও, তুমি দাও দাও দাও। এইটা এইটা এই দাও, এই দাও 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 দাও। হ্যাঁ
দেখে ঠেকিয়ে নাও।
সরে যাও সরে যাও, তুমি সরে যাও। এদিকে তাকাও, হাসি মুখে হাসি মুখে।
নাকে পড়ে, নাকে পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, পড়বে পড়বে পড়বে।
রাতুল, এই রিলসটা আমাকে এই ভিডিওটা দিবি
এদিকে এদিকে একটু সরে যাও, একটু সরে যাও বাবু, দেখি পিপিয়া একটু সরে যাও পিপিয়া।
সরে গেলে।
নম প্রজাপতি ঋষি, প্রজাপতি ঋষি ব্রহ্মণে নম নম।
হ্যাঁ, আর আমরা কই, আমরা বাদ যাবো না। ভিডিও ছিল। রানুদি হাই। তুলেছিস? ভিডিও নয়, ছবি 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 তোরা আমার।
আমরা এখন সবাই লাস্ট ব্যাচ।
আমার ফোন নাম্বার নেই তো, ওনার তো তিন চারটে নাম্বার সব বন্ধ।
তোর বিয়েতে খাবো। বিয়ে বাড়ির মেনু শেয়ার করি।
হ্যাঁ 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 হ্যাঁ।
বিয়ে বাড়ির মেনু ডাল, মাছের মাথা, ডাল পড়ে গেছে।
আরে
কে পাঠাইছে?
আগে শিং মাথা।
কেন আমি তোমাকে চালান দেবো কবে? কবে চালান তোমাকে আমি দিছি?
আজকের এই বিয়ের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবে। তো আশা করি তোমাদের সবাইয়ের খুব ভালো লেগেছে। আর আমাদের প্রত্যেকটা রান্নাই সত্যিই খুব মানে সুন্দর করেছিল। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে একটা নতুন ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।